আজকে আপনাদের ঘুরে দেখাবো মধুখালী রেলওয়ে স্টেশন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। মধুখালী রেলওয়ে স্টেশন ফরিদপুর জেলার মধুখালী থানার মধুখালী রেলওয়ে স্টেশন। আসলে ভিডিওটি করা কিছুদিন আগে, বেশ কিছু কারণবশত ভিডিও আপলোড দিতে পারি নাই। ফরিদপুর জেলার মধুখালী স্টেশনটি এত প্রশস্ত এবং চওড়া, দেখলে মিরানটা ভরে যায়। এখানে তিনটি ট্রেন একসাথে দাঁড়াতে পারবে। আপাতত এই রুট দিয়ে দুইটি ট্রেন চলাচল করে, টুঙ্গিপাড়া এক্সপ্রেস, আন্তনগর টুঙ্গিপাড়া এক্সপ্রেস গোবরা থেকে রাজশাহী রুটে চলাচল করে এবং ভাটিয়াপাড়া এক্সপ্রেস, যেটা ভাঙ্গা থেকে ভাটিয়াপাড়া, ভাটিয়াপাড়া থেকে ভাঙ্গা চলাচল করে। মধুখালী স্টেশন ঘোরাঘুরি করতে করতে কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে যায়, তারাও কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আসলে অপোজিট সাইড থেকে আপনাদের স্টেশনটা দেখাতে যাচ্ছিলাম, তো দেখাতে দেখাতে একটা জিনিস খেয়াল করতেছেন আপনারা, দেখুন কত আগের একটি স্টেশন। এখানে প্রায় হয়তো 200 বছর আগের স্টেশন দেখলেই বোঝা যায়। আর ভাই ব্রাদারের সাথে একটু মজা করলাম। ভাই ব্রাদার গুলো অনেক ভালো এবং অনেক ভালো ব্যবহার পেয়েছি তাদের কাছ থেকে, অনেক ভালোবাসা পেয়েছি। তাদের বাসা মধুখালীর আশেপাশেই। এটা হচ্ছে মধুখালীর শেষ সীমানা আর কি, শেষ সীমানা বেড়া বলে যেটাকে। আর দেখুন আমি হাঁটছি হাঁটছি, অনেক সুন্দর মধুখালী স্টেশনটা আসলে অনেক বড় হবেই না কেন, কারণ একটা উপজেলা ভিত্তিক মধুখালী বাজারের সাথে মধুখালী স্টেশনটি। মধুখালী বাজার থেকে বড় জোর 2 মিনিটের রাস্তা হেঁটে যাওয়ার। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।